এইটা হচ্ছে Asansol এর তাজ হোটেল। এখানে কিন্তু বাসের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। আর এই প্যান্ডেলটা আপনারা কতদিন ধরে বানাচ্ছেন? সমস্ত কাজ কিন্তু এবছর প্লাইউডে দিয়ে তৈরি। এবছর গাইজ কিছু না কিছু প্রবলেম হতে চলেছে। নতুন সকাল, নতুন দিন, মা আসতে মাত্র আর কয়েকটা দিন। হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে সুস্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলের নতুন একটা দুর্গাপুজোর সিরিজ ভিডিওতে। সো বন্ধুরা, অনেক দিন ধরেই তোমরা কিন্তু সবাই কম বেশি কমেন্ট করছো ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, সমস্ত জায়গায় তোমরা কমেন্ট করছো দাদা কবে থেকে দুর্গাপুজোর সিরিজ স্টার্ট করবে। সো ফাইনালি বন্ধুরা, অনেক প্রবলেমস ঝেলার পর, অনেক প্রবলেমস ফেস করার পর ফাইনালি আজ থেকে শুরু করলাম দুর্গাপুজোর সিরিজ। আর আজকে ভিডিওটা আমি সর্বপ্রথম শুরু করছি আমাদের Asansol এর সবথেকে একটা বিশেষতম, সবথেকে একটা ভাইরালতম জায়গা দিয়ে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি লোকেশনটা জানাই, কারণ তোমরা কিন্তু সবাই লোকেশন কম বেশি জানোই, ঠিক আছে? তবুও একবার জানিয়ে দিই গাইস, সাথে তোমাদের সকলে আবার রিমাইন্ড হয়ে যাবে ব্যাপারটা। ওকে, তো গাইস ফাইনালি এই মুহূর্তে আমি Asansol বাস স্ট্যান্ড চলে এসেছি। আর এই Asansol বাস স্ট্যান্ড এসে তোমরা যে কোনো জায়গায় থাকো না কেন, তোমাদের ফার্স্ট অফ অল আসতে হবে এই Asansol বাস স্ট্যান্ড। দেন তোমাদেরকে এখানে চিত্তরঞ্জন বরাকর লাইনের বাস ধরতে হবে অ্যান্ড ওইখানে কিন্তু 15 টাকার বিনিময়ে তোমরা চলে যেতে পারবে ধেনুমেন। এই দেখে না বন্ধুরা, Asansol বরাকর লাইনের বাস। তো এই বাসে আমি চেপে এখন চলে যাবো 15 টাকার বিনিময়ে। তো ফাইনালি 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 পৌঁছে গেলাম ধেনুমেন কলিয়ারি। তো বন্ধুরা, এটা হচ্ছে Asansol বানপুরের রাস্তা। এই রাস্তার হয়ে এখন আমি এলাম বাসে করে, ওকে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বরাকর চিত্তরঞ্জন সাইডে, আর তার ঠিক মাঝখানেই রয়েছে, মাঝ প্রান্তে রয়েছে ধেনুমেন কলিয়ারি। সো চলো যাওয়া যাক আর দেখা যাক যে এখনকার পরিস্থিতি কেমন। সমস্ত কিছু বন্ধুরা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ধেনুমেন কলিয়ারির এই মেন রাস্তাটা হয়ে এখন আমি চলে এলাম। আর এখনও আমাকে যেতে হবে কিন্তু প্যান্ডেলের কাছে, ঠিক আছে। আর তোমরা এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চারিদিকটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা লাগছে, বাট দুর্গাপুজোর ঠিক এক সপ্তাহ আগেই কিন্তু এখানে অনেক দোকানদানি এমনকি মেলা বসে যাবে, ওকে। সো চলো বন্ধুরা এখন যাওয়া যাক। আর এই সাইড দেখতে পাচ্ছ বাস অনেক কিন্তু পড়ে রয়েছে, ওকে। এই সাইডেও অনেক বাস রয়েছে। এই বাসের মাধ্যমে কিন্তু এইগুলোতে এই দু সাইডে, ঠিক আছে বন্ধুরা, কম বেশি দু সাইডে কিন্তু দোকানদানি দোকানপাট বসে যাবে সমস্ত কিছু। পুরো রাস্তাটা কিন্তু ফাঁকা রয়েছে আর এই পুরো রাস্তাটা জুড়ে কিন্তু লাইটিংয়ের কাজ থাকবে। তোমরা সকলে কম বেশি ভালোভাবেই জানো যে আমাদের ধেনুমেন কলিয়ারি লাইটিংয়ের কাজের দিক থেকে এক অন্যতম স্থানে রয়েছে। সো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এমনকি হাঁটতে হাঁটতে আমি কিন্তু ফাইনালি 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 পৌঁছে গেলাম।
ঠাসা বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।
সো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে Asansol এর তাজ হোটেল, যেটা কিনা মুম্বাইয়ের তাজ হোটেলের আদলে বানানো হচ্ছে এই মা দুর্গা পুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু বাঁশের কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। বাদ বাকি যে প্লাইয়ের কাজটা রয়েছে, তাজমহলের স্ট্রাকচারে যে প্লাইগুলো রয়েছে, সেই প্লাইগুলো কিন্তু এখন দেওয়া রয়েছে। ওকে, সো গত দু একদিন ধরে কিন্তু বন্ধুরা Asansol এ বৃষ্টি হচ্ছে, তো that's why এখানে কিন্তু ত্রিপল দেওয়া হয়েছে। অ্যান্ড এই সাইডেও কিন্তু ত্রিপল দেওয়া হয়েছে, যাতে এই যে হোয়াইট কালার যে রঙগুলো রয়েছে ক্ষতি না হয় এই প্যান্ডেলের। সো that's why এখানে কিন্তু ত্রিপল দেওয়া হয়েছে বন্ধুরা, দেখে নাও। এখানে এক দাদা এক কাকু কাজ করছেন। কতদিন ধরে আপনারা কাজ করছেন? আচ্ছা, 30 বছর ধরে কাজ করছেন। আচ্ছা, আর এই প্যান্ডেলটা আপনারা কতদিন ধরে বানাচ্ছেন? 2 মাস ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোর কদমে বন্ধুরা কাজ চলছে, দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত কাজ কিন্তু এবছর প্লাইউডে দিয়ে তৈরি। Asansol ধেনুম্যান কলিয়ারিতে গত 2-3 বছর ধরে কিন্তু এই প্যান্ডেলগুলো খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় এক রূপ দিচ্ছে। 2022 সালে কিন্তু আমরা এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় আমরা দেখেছিলাম বুর্জ খলিফা, ঠিক আছে। 2023 সালে আমরা দেখেছিলাম টুইন টাওয়ার। ওকে, সো এই 2024 সালে আমরা দেখছি মুম্বাইয়ের তাজ হোটেল। গত 2 বছরে আমরা দেখেছি যে প্যান্ডেলের মধ্যে কিন্তু কিছু না কিছু প্রবলেম থেকেই যাচ্ছিল, ঠিক আছে। সো তোমরা সকলে জানো যে আগে বছর টুইন টাওয়ারে এমনকি বুর্জ খলিফাতেও আমরা গ্লাস ফাইবার ব্যবহার করতে দেখেছিলাম। সো এইবারে কিন্তু ওইসব কোনো কিছু দেওয়া হচ্ছে না। এই বছর প্লাইউডের ওপর কিন্তু হোয়াইট কালার রঙের সঙ্গে এই পুরো মিক্সিংটা করা হচ্ছে। ওকে, মুম্বাইয়ের তাজ হোটেল এই প্যান্ডেলের তোমাদেরকে বাইরের প্রস্তুতি পর্ব দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবার ভেতরে যাওয়ার পালা। সো ভেতরে দেখা যাক যে কতদূর কি কাজ চলছে। ওকে, অ্যান্ড ওইদিকে স্টেজেও কিন্তু কাজ চলছে বন্ধুরা, সমস্ত কিছু তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর এই যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই যে জায়গাটা, এই জায়গাটাতে মানে মা দুর্গা প্রতিমা রাখা হবে। কোথা থেকে আসছেন? নদিয়া। আচ্ছা, বলছি যখন এই ধেনুমেনে আপনাদের ওয়েদার খারাপ চলছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, তখন কি আপনারা কাজ করতে পারছেন? আচ্ছা, এই ভেতরে কাজ চলছে, বাইরেটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, মহালয়া আগে তো কমপ্লিট হয়ে যাবে না?
আগে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ দাদা আপনাকে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
সো বন্ধুরা, তোমাদেরকে ভিতরে কাজও দেখিয়ে দিলাম যে এখন কিন্তু খুবই জোর কদমে সকল কর্মচারীরা কাজ করছেন। ওনাদের সাথে পার্সোনালভাবে আমার কথা হলো যে বৃষ্টির মৌসুমে কিন্তু তাদের একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে। কারণ গাইস তোমরা সকলে জানো এই যে পেন্টগুলো রয়েছে, এই যে প্লাইয়ের ওপর যে পেন্টগুলো করা হয়েছে হোয়াইট কালার পেন্ট, তো এই পেন্টগুলো উঠে যাওয়ার ভয় রয়েছে, ঠিক আছে। তো এই বছর গাইস কিছু না কিছু প্রবলেম হতে চলেছে, ঠিক আছে। জানি না ভাই কি হবে, গত 2 বছর ধরে কিন্তু এরকম প্রবলেম আমরা দেখে আসছি। ওই যে প্লাইগুলো তোমরা দেখতে পাচ্ছ না, ওই প্লাইগুলোর মতো কিন্তু এই পুরো যে পোর্শনটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলের যে পুরো পোর্শনটা, পুরো জায়গাটা জুড়ে কিন্তু এই হোয়াইট কালার পেন্টের প্লাইগুলো দেওয়া হবে। ওকে, প্যান্ডেলের ভেতরে কাজ চলছে, এমনকি এই বাইরে এলে তোমরা দেখতে পারবে স্টেজের মধ্যেও কিন্তু তিরপল বিছিয়ে কাজ চলছে। চলো বন্ধুরা, তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আর এই বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা শেপের কিন্তু বাটাম রয়েছে। ওকে, দেখে না বন্ধুরা, এগুলো কিন্তু সব ওই উপর প্রান্তে রাখবে। ওকে,
বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা।
তোমাদের সমস্ত কিছু তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। সো প্যান্ডেলের বাইরের কাজ, এমনকি ভেতর কাজ, আর এই স্টেজের ভেতরেও কেমন কি কাজ চলছে, কতদূর কি কাজ হলো, সমস্ত কিছু তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। তোমরা জানিয়ে দিও নিজের নিজের মতামত। তো চলো দেখা হচ্ছে একদিন সকাল ঠিক 9টার সময়। তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো। Hello guys, tata, bye.
ঠাসা বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।